মধ্যপ্রাচ্যে ক্রমশই সামরিক শক্তি বাড়াচ্ছে ইরান। দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ উন্নত ড্রোন সংস্করণ প্রযুক্তিতে বেশ এগিয়েছে তেহরান। এরই ধারাবাহিকতায় এবার ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির এয়ারস্পেস ফোর্স উন্নত সংস্করণের দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে, যার নাম এমাদ ও কদর। উন্নত সংস্করণের দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মধ্যে কদরে উন্নত ইলেকট্রনিক প্রতিরোধ ব্যবস্থা সংযোজন করা হয়েছে, যা শত্রুপক্ষের সিগন্যাল জ্যামিং আক্রমণ প্রতিহত করতে সক্ষম। অন্যদিকে এমাদ ক্ষেপণাস্ত্রে আরও আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা নির্ভুলভাবে শত্রুপক্ষের স্থাপনার আঘাত হানতে ব্যাপক কার্যকরী। শনিবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত বিশেষ এক অনুষ্ঠানে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলোর অভ্যন্তরীণ অংশ তুলে ধরা হয়, আর সেখানেই আপগ্রেডেড এই ক্ষেপণাস্ত্রগুলোর প্রদর্শন করা হয়। গত জুনে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধে জড়ান তেহরান। এতে তেল আবিবের ৫ শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান, যা উন্নত প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা ভেদ করে ইসরায়েলের একাধিক স্থাপনায় নির্ভুলভাবে আঘাত হানে। এ অবস্থায় ইরানের উন্নত সংস্করণের দুটি ক্ষেপণাস্ত্র উন্মোচন শত্রুপক্ষের বুকে কম্পন সৃষ্টি করেছে।